Hello friends, আজকে আবার আরেকটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নামটি হলো the golden egg story, মানে সোনার ডিমের গল্প। চলুন দেখা যাক আজকের এই গল্পে কি হয়। In another village there lived a farmer named Jack. In another village, অন্য একটা গ্রামে, দেয়ার লিভড, সেখানে লিভড মানে বাস করত, এ ফার্মার একটা কৃষক, নেমড তার নাম ছিল কি? জ্যাক। এখানে মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই এখানে। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে ইনডিফিনিট আর্টিকেল এ আছে। He had a hen that laid a golden egg every day. He had তার ছিল, এ হেন একটা মুরগি, that laid সেটা কি করতো? পারত, এ একটা গোল্ডেন সোনার এগ, একটা সোনার ডিম পারত, এভরিডে প্রত্যেক দিন। He had, এখানে হ্যাড হলো অক্সিলারি ভার্ব, এটা পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা পাস্ট পারফেক্ট টেন্সেই হবে। এখানে ইনডেফিনিট আর্টিকেল এ আছে, আর হিটা হলো সাবজেক্ট, আবার হি ব্যবহার করা হয়েছে এই জ্যাকের পরিবর্তে প্রোনাউন হিসেবে। Jack sold the eggs and soon became rich. Jack sold মানে জ্যাক কি করতো? বিক্রি করতো বা বিক্রি করেছিল কি? দি এগস, সেই ডিমগুলো, অ্যান্ড সুন এবং তাড়াতাড়ি, বিকেম হয়েছিল, রিচ তাড়াতাড়ি কি হয়েছিল? ধনী হয়েছিল। এখানে সেল থেকে আসছে সোল্ড, ভাব নাম্বার টুতে আছে মূল ভাবটা, তো কোনো অক্সিলারি ভাব নেই, এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এখানে জ্যাক হলো সাবজেক্ট, আর সেল থেকে আসছে সোল্ড, আর এগ একটা নয় অনেকগুলো এগ, তাই তার সাথে এস যুক্ত হয়েছে, তো এটা plural form.
আবার এই অ্যান্ডের পরে সুন বিকেম, এখানে ভার্ব নাম্বার টুতে আছে, বিকাম থেকে আসছে বিকেম, সেই একই ব্যাপার, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। বাট জ্যাক গ্রু ইম্পেশেন্ট, কিন্তু জ্যাক কি হয়েছিল? গ্রু, তার মনের মধ্যে কি হয়েছিল? অধৈর্য ভাব এসে গেছিল। এখানে জ্যাক হলো সাবজেক্ট আর মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, গ্রো থেকে গ্রু, তো এটা কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে, কোনো অক্সিলারি ভার্ব নেই যেহেতু। He didn't want to wait each day for one golden egg, সে চায় নাই কি? ডিডন্ট ওয়ান্ট টু ওয়েট, অপেক্ষা করতে সে চায় নাই, ইচ ডে প্রত্যেক দিন, ফর ওয়ান গোল্ডেন এগ মানে একটা সোনার ডিমের জন্য প্রত্যেক দিন যে তাকে অপেক্ষা করে সেই ডিম পারবে, মানে মুরগি, তারপর সে সোনার ডিম নিয়ে বিক্রি করবে, সেটার তার আর অপেক্ষা করার ধৈর্য নেই। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, তাই ডিডন্ট আনা হয়েছে। ডিডন্ট একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে did not. তো এখানে ডু থেকে আসছে did, verb number টুতে আছে, তো কোনো অক্সিলারি ভার্ব নেই, এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এখানে টু প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে, টু ওয়েট, ওয়েট মানে অপেক্ষা করা, আর টু ওয়েট, টু ওয়েট হলো অপেক্ষা করতে। কিন্তু যখন আমরা টু প্রেপোজিশন যখন আমরা ব্যবহার করব তখন আমরা এইভাবে বলবো ওয়ান টু, ওয়ানটের সাথে টু প্রেপোজিশনটা ব্যবহার করতে শিখব। ফর ওয়ান গোল্ডেন এগ, এখানে ফর প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে, ফর হলো জন্য, one golden egg, one golden egg হলো একটা সোনার ডিম। ফর ওয়ান গোল্ডেন এগ মানে একটা সোনার ডিমের জন্য। তো প্রেপোজিশন ফর এইভাবে আমরা ব্যবহার করব এবং তার অর্থটাও এইভাবে আমরা জেনে নেব। He thought, সে ভেবেছিল, the hen must have many golden eggs inside her. সে ভেবেছিল কি, দ্য হেন, সেই মুরগির ভেতরে মাস্ট have নিশ্চয়ই আছে, থাকবেই কি, মেনি গোল্ডেন এগস অনেকগুলো সোনার ডিম, ইনসাইড ভেতরে, হার সেই মুরগির ভেতরে অনেকগুলো সোনার ডিম আছে। সেই কি জ্যাক ভেবেছিল, এখানে আবার প্রোনাউন আছে, জ্যাকের বদলে ব্যবহার করা হয়েছে, এটা হলো সাবজেক্ট আর এটা হি প্রোনাউনটা ব্যবহার করা হয়েছে। থট ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে এই সেন্টেন্সটা। If he could get all the eggs at once, he would be the richest man ever. যদি সে গেট মানে could get মানে পেত, অল the eggs সমস্ত ডিম, অ্যাট ওয়ান্স একসাথে, he would be সে হয়ে যেত, the richest man সে ধনীতম মানুষ, এভার চিরকালের জন্য, সব সময়ের জন্য। এখানে ক্যান থেকে আসছে could, ভাব নাম্বার টুতে আছে, তো এটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। এখানে ডেফিনেট আর্টিকেল দি ব্যবহার করা হয়েছে, আর অ্যাট ওয়ান্স হলো এটা একটা ফ্রেজ।
এট ওয়ান্সের অর্থ বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যবহার করা হয়। কোনো সময় একবারে, আবার তখনই, আবার কোনো সময় অবিলম্বে, আবার কখনো এখনই। তো এখানে এই গল্পে একেবারে হিসেবে ব্যবহার করা হয়েছে।
He would be the richest man, সে কী হবে? সবচাইতে ধনীতম মানুষ। এখানে রিচ থেকে আসছে রিচেস্ট। এখানে দি হলো definite article. One day in his greed Jack decided to cut the hen open and get all the golden eggs. One day in his greed, তার লোভের বশবর্তী হয়ে কি করেছিল? জ্যাক ডিসাইডেড, জ্যাক ঠিক করেছিল, টু কাট কাটতে, কাকে? দ্য হ্যান সে মুরগিটিকে, ওপেন কেটে খুলে দেখতে, অ্যান্ড গেট পেতে, অল the golden কি এগস, সে সমস্ত সোনার ডিমগুলো একসাথে পেতে সে কি করেছিল? সেই মুরগিটাকে কেটেছিল। এখানে প্রেপোজিশন ইন ব্যবহার করা হয়েছে। His grid মানে তার লোভ, আর ইন his grid মানে যখন আমরা প্রেপোজিশন ইন ব্যবহার করব, ইন his grid হবে তার লোভের বশবর্তী হয়ে। জ্যাক ডিসাইডেড ঠিক করেছিল, এখানে ভাব নাম্বার টুতে আছে মূল ভাবটা, কোনো অক্সিলারি ভাব নেই, তো এটা কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। To cut the hen open and get all the golden eggs, but to his shock, কিন্তু তাকে কি করছিল? তার জন্য একটা ধাক্কা অপেক্ষা করছিল, সেই সেই ধাক্কা পেয়েছিল কি? There were no golden eggs inside by killing the hen. But to his shock, তার ধাক্কাটা ছিল কি? দেয়ার ওয়্যার সেখানে ছিল না। নো গোল্ডেন এগস, কোনো সোনার ডিম ছিল না। ইনসাইড ভিতরে, সেই মুরগিটির ভেতরে কোনো সোনার ডিম ছিল না। তো এখানে Preposition টু ব্যবহার করা হয়েছে। আর হিজ শক হলো তার ধাক্কা, আর টু his শক হলো তার ধাক্কাতে। দেয়ার ওয়্যার, এখানে ওয়্যার আছে, ওয়্যার হলো অক্সিলারি ভার্ব, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব বা পাস্ট সিম্পল পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা এখানে কি হবে? এটা সিম্পল পাস্ট টেন্সে হবে এই সেন্টেন্সটা। By killing the hen he lost his only source of golden eggs. By killing মানে মারার দ্বারা, কাকে মারার দ্বারা? দা হ্যান, সেই মুরগিটিকে, সেই মুরগিটিকে মারার দ্বারা he lost, সে হারিয়েছিল, হিজ তাহার, অনলি একমাত্র, সোর্স অফ উৎস, গোল্ডেন এগস সমস্ত কি সোনার ডিমগুলোর উৎস সে হারিয়েছিল। এখানে মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, লুজ থেকে আসছে লস্ট, কোনো অক্সিলারি ভাব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর অনলি সোর্স অফ, এটা সোর্সের সাথে অফ লাগানো হয়েছে, এটা প্রেপোজিশন। তো গোল্ডেন এগস হলো সোনার ডিমগুলো, কি হবে? অফ গোল্ডেন এগস মানে সোনার ডিমগুলোর। Jack regretted his action. He realized his greed had cost him a fortune. Jack regretted, Jack দুঃখ করেছিল, his action তার কাজের জন্য সে দুঃখ করেছিল। এখানে কোনো অক্সিলারি ভাব নেই, ভাব নাম্বার টুতে আছে, রিগ্রেট থেকে আছে রিগ্রেটেড, তো এটা পাস্ট টেন্সেই হবে। হি রিয়েলাইজড, এবারও সেম একই ব্যাপার, এখানে কোনো অক্সিলারি ভাব নেই, আর মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, রিয়েলাইজ থেকে রিয়েলাইজড এসছে his grid, তো এটা কি হবে? এটা পাস্ট টেন্সেই হবে। Had cost him a fortune, এটা এই সেন্টেন্সটার এক পোর্শন কি পাস্ট টেন্সে হবে, বাকি portion his greed had cost him, এখানে অক্সিলারি ভাব হলো হ্যাড, যা হলো পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভাব। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট পারফেক্ট টেন্সেই হবে। তো আজকের এই গল্পটা রিডিং কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye.